আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছেন আজকে আমরা গিয়েছিলাম একটি পিঠা উৎসব এবং উদ্যোক্তা মেলায়। তো নারীরা চাইলে যে এত সুন্দরভাবে গুছালোভাবে সুন্দর একটি ব্যবস্থাপনার মাধ্যমে একটি উৎসব উদযাপন করতে পারে, এটি তার একটি দৃষ্টান্ত। এবং সেটি পর্দায় থেকেও যে এত সুন্দর একটা অনুষ্ঠান অর্গানাইজড করা যায়, এটি তারা নিজেরাই প্রমাণ করে দিয়েছে। এখানে কয়েকটা দোকান ছিল, তাদের নানা ধরনের জিনিসপত্র তুলেছিল তারা। যেমন ছিল ওয়ান পিসগুলো ছিল সুন্দর সুন্দর, বোরকা ছিল, নানা ধরনের পিঠা ছিল। এখানে কেউ কেউ আবার বিরিয়ানি তৈরি করে নিয়ে এসেছিল। এবং আপনি যদি লক্ষ্য করেন তাহলে আপনারা দেখতে পারবেন যে প্রত্যেকটা মেয়ে কিন্তু পর্দার ভিতরে আছে, তাই না? আর হচ্ছে এখানে কোনো পুরুষ মানুষের এন্ট্রি ছিল না, পুরুষ মানুষের এন্ট্রি নিষেধ ছিল। এখানে দেখা যাচ্ছে কিছু বই আছে, বই নিয়ে এসেছে। তো বইগুলো বাচ্চাদের, আমি কিছু কিছু বই খুলে দেখেছিলাম, খুবই ভালো লেগেছিল। এখানে কিছু কবিতার বই ছিল, আর হচ্ছে পিঠাও ছিল, কিছু কিছু ইসলামিক বই ছিল, যেমন কবিরা কবিরা গুনাহ, তারপরে হচ্ছে কবরের যে বিষয়গুলো, গীবত, এগুলো নিয়ে ইউসুফ জুলেখা, এই বইগুলো ছিল, ভালোই ছিল বইগুলো। এবং শিশুদের বইগুলোও ছিল। চলুন আমরা পরবর্তী স্টলে কি আছে সেটা একটু দেখি। এই স্টলগুলোতে এখানে কিছু কেকস ছিল, চকলেটস ছিল, আর হচ্ছে পিঠা ছিল, কিছু সুন্দর সুন্দর নকশি পিঠা ছিল। আমি আসলে যখন থেকে ভিডিওটা করা শুরু করেছিলাম তখন আসলে সবাই গোছগাছ করছিল, ওইভাবে হচ্ছে কেউ গুছায়া উঠতে পারেনি। তো এখানে কিছু কসমেটিক্স ছিল, আয়না সুন্দর, আর কিছু গলার হার, কানের দুল, আর হচ্ছে কিছু অ্যাক্সেসরিজ জিনিসগুলোও ছিল। এখানে কিছু ওয়ান পিস ছিল, ভালোই লেগেছিল আমার। আর পাশে কিছু ব্যাগ ছিল, ব্যাগগুলো খুবই সুন্দর ছিল, আমার কাছে ইউনিক লেগেছে। আমি ফার্স্ট টাইম ব্যাগগুলো দেখেছি, আমার কাছে ভালোই লেগেছে। আর এখানে কিছু থ্রি পিস ছিল। পরবর্তী দোকানে কিছু বই ছিল, বইগুলো খুবই ভালো। এবং পরবর্তী স্টলেও কিছু থ্রি পিস রেখেছিল এবং কিছু হাতে তৈরি পিঠা ছিল, যেমন হাতে কাটা সেমাই, তারপরে হচ্ছে <clears throat> দুধের যে জিনিসগুলো, এগুলো ছিল এখানে। আর কিছু হচ্ছে ওই কি দোকানে চিপস এগুলো ছিল। তো মূলত এখানে যারা জিনিসপত্রগুলো নিয়ে এসেছে তারা আর কি ইনভেস্ট করে যে জিনিসপত্র নিয়ে আসা বা ব্যবসা করা এরকম কোনো কিছুই না, যার হাতের কাছে যা ছিল সেগুলাই নিয়ে এসেছিল। যে ইনভেস্ট করে কোনো টাকা খরচ করে যে এখানে জিনিসপত্র তোলা, সেখান থেকে লাভ করা, এমন কোনো কিছুই না। এবং এখানে আরেকটা মূল জিনিস যেটা ছিল আমার কাছে খুবই ভালো লেগেছিল, এটা হচ্ছে ফ্রি মেডিকেল ক্যাম্প। এখানে সবাই হচ্ছে ফ্রি প্রেশার মাপা, তারপর হচ্ছে ওজন মাপা, এই কাজগুলো করতে পেরেছিল। আর এই আপুটার দোকানে ছিল সব হচ্ছে হাতের কাজের জিনিসগুলো। আপু নিজে থেকে এখানে সো কী বলে গা গা ঘষার ছোবা, তারপরে হচ্ছে এই ওয়া প্লেসমেটগুলো, তারপরে হচ্ছে বাচ্চাদের মোজা ছিল, এগুলো খুবই সুন্দর ছিল। এই জিনিসগুলো আপু নিজে হাতেই করেছিল, তো খুবই ভালো লেগেছিলো। এই যে অর্নামেন্টসগুলোও কিন্তু আপু নিজে হাতে কুশি কাটার কাজ করেছে, এগুলো খুবই সুন্দর ছিল। তো এখানে দেখেন এখানে হচ্ছে এই যে এই মোজাগুলা, এগুলো আপু কুশি কাটার কাজ করেছে নিজে। এবং এই যে এই ফ্রকগুলা বাচ্চাদের, এগুলো একশো তিরিশ টাকা চল্লিশ টাকা করে এরকম বিক্রি করেছিল, খুবই ভালো ছিল। আর এই এই অর্নামেন্টসগুলোর দাম ছিল হচ্ছে একশো টাকা করে। এবং এই যে কাঠের জিনিসগুলোর মধ্যে রং করা দেখতে পাচ্ছেন, এগুলোও আপু কিন্তু নিজের হাতেই করেছিল। এগুলো একান্তই আপু নিজের হাতে করা, কোনো জায়গা থেকে কিনে নিয়ে আসেনি। তো মেয়েদের উদ্যোক্তা হওয়ার জন্য এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু আইডিয়া।